নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন অ্যাস্ট্রো সলিউশন। আজকে আমি আলোচনা করব যে সমস্ত ধনুরাশি বা লগ্নের ক্ষেত্রে এই নভেম্বর এবং ডিসেম্বর মাস সার্বিকভাবে কতটা ভালো যাবে, কোন দিক থেকে আপনাদের সার্বিক শুভ পরিবর্তন রয়েছে এবং কোন ব্যাপারে আপনাদের সাবধান হতে হবে, সবকিছু নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। তো আশা করবো আপনাদের ভালো লাগবে। তো অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনে এবং বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আমরা জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই অ্যাস্ট্রো সলিউশন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে হলো দেখুন, সমস্ত ধনুরাশি বা লগ্নের ক্ষেত্রে অ্যাকচুয়ালি অগ্নিতত্ত্বের রাশি বা লগ্ন হওয়ার জন্য আপনাদের মধ্যে অত্যন্তভাবে লড়াকু মেন্টালিটি, স্বাধীনচেতা ব্যাপার, আপনারা পরের কোন রকম নিয়ন্ত্রণ ব্যাপারটা মোটে কিন্তু মেনে নিতে পারেন। তো যাই হোক, এমন একটা ধনুরাশি বা লগ্ন বৃহস্পতির প্রভাবিত লগ্ন বা রাশি, সেই বৃহস্পতিদেব উচ্চস্থ হয়ে অবস্থান করবে আঠেরোই অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর পর্যন্ত অষ্টম ভাবে কর্কট রাশির ঘরে। তাই লগ্নপতি অষ্টম ভাবে চলে যাওয়া মানে বা রাশিপতি অষ্টম ভাবে চলে যাওয়া মানে সমস্ত ধনুরাশি বা লগ্নের ক্ষেত্রে ডেফিনেটলি ভাবে কিন্তু আপনাদের একটু শরীর টরীর খারাপ, পেটের সমস্যা, শারীরিক ক্ষমতা একটু কমজোরি হয়ে যাওয়া ব্যাপার, এইগুলো কিন্তু ক্রিয়েট করবে। কিন্তু অষ্টম ভাব যেহেতু পরিবর্তনের ভাব, ট্রান্সফরমেশনের ভাব, তাই সমস্ত ধনুরাশি বা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতিদেব যেহেতু লগ্নপতি বা রাশিপতি এবং চতুর্থপতি হয়ে অষ্টমে চলে গেল, তাই আপনার পরিবার কেন্দ্রিক সার্বিক পরিবর্তন, আপনার জীবনে আপনার সার্বিক দিক থেকে একটা উন্নতির জোয়ার আসবে যেহেতু বৃহস্পতিদেব অষ্টম ভাবে রয়েছে। তবে অবশ্যই পেটের সমস্যা কিছুটা ক্রিয়েট করতে পারে, মানসিক অস্থিরতা, কিছু কিছু ক্ষেত্রে ভুলভাল ঝামেলায় জড়িয়ে পড়া, এগুলো আসতে পারে। নিজেকে একটু সংযতভাবে জীবন ধারণ করতে হবে অষ্টম ভাবে যেহেতু বৃহস্পতি রয়েছে, কেননা লগ্নপতি বা রাশিপতি যখনই অষ্টম ভাবে চলে যায় তখন টোটালি বাচ্চাটা কিছুটা দুর্বল হয়ে পড়ে। তাই দুর্বল হলেও অষ্টম ভাব যেহেতু পরিবর্তনের ভাব, আপনাদের জীবনের সার্বিক একটা গঠনমূলক পরিবর্তনের ব্যাপার কিন্তু তৈরি করে দেবে বৃহস্পতিদেব। আপনার জীবনে কোনো রকম দীর্ঘকালীন যেই সমস্যা আপনি ভুক্তভোগী রয়েছেন, সেটা কোনো আইনি ঝামেলা হোক, সেটা কোনো চাকরি হোক, সেটা কোনো কর্ম ঝামেলা হোক, সেটা কোনো পরিবার কেন্দ্রিক ব্যাপার হোক, ঘর বাড়ি করার ব্যাপারে হোক, বিবাহের ব্যাপারে হোক, যেই জায়গায় অর্থাৎ অষ্টম ভাব পরিবর্তনের ভাব মানে আপনার লগ্নপতি বা রাশিপতি অষ্টম ভাবে গিয়ে আপনার জীবনে কিছু না কিছু শুভ পরিবর্তনের বাতাবরণ তৈরি করবে। আপনার জীবনে অনেক কিছু নেগেটিভিটিকে সরিয়ে দিয়ে অনেক পজিটিভ ভাবে আপনার জীবনে এগিয়ে নিয়ে যাবে। তো এটা কিন্তু অবশ্যই ভালো। তো অষ্টম ভাবে বৃহস্পতিদেব অবস্থান করা মানে আপনার জীবনে আইনি ঝামেলা থাকলে সেখান থেকে মুক্ত করা, ফাটকা জায়গা থেকে ইনকাম বাড়িয়ে দেওয়া, আপনার জীবনে দীর্ঘদিনের কোনো জটিলতা, দীর্ঘদিনের কোনো সমস্যাকে নির্মূল করা। সেই সঙ্গে অষ্টম ভাবে বৃহস্পতি তার পঞ্চম দৃষ্টির মাধ্যমে ইলেভেন্থ হাউসকে যেহেতু প্রভাবিত করবে, অষ্টম দৃষ্টির মাধ্যমে যেহেতু অষ্টম থেকে আট, নয়, দশ, এগারো, বারো দ্বাদশ ভাবকে যেহেতু প্রভাবিত করবে, তো সেক্ষেত্রে কিন্তু আপনার জীবনের সঠিক জায়গায় অর্থ ইনভেস্টমেন্ট, পরিবারের অনেকে অনেক মেম্বারের আরোগ্য লাভের জন্য যে অর্থ ব্যয় করবেন সেই অর্থ আপনার ক্ষেত্রে অত্যন্ত প্রয়োজনীয় হবে এবং সেই অর্থ ব্যয়টা খুবই আপনার ক্ষেত্রে লাভদায়ক হবে। আপনি যে জায়গায় অর্থ ইনভেস্ট করবেন সেই জায়গাটা আপনার ক্ষেত্রে হয়তো খুব প্রয়োজন এবং সেই ইনভেস্টটা অত্যন্ত কাজে লাগবে বলা যেতে পারে। যে কাজে আপনি ব্যয় করুন না কেন, সেটা কোনো ধার্মিক কাজে, সেটা কোনো পরিবারের বা মেম্বারের শরীর স্বাস্থ্য সংক্রান্ত কাজে, ধরুন বিদেশে বা ধরুন আউট অফ স্টেট আপনার গেলেন চিকিৎসার জন্য, সেটা কিন্তু অনেকটা লাভদায়ক হবে, যেটা হয়তো লং টার্ম বেসিসে আপনার খুব প্রয়োজন ছিল। অন্যদিক থেকে বৃহস্পতি দ্বিতীয় ভাবকে প্রভাবিত করার জন্য নতুন কোনো কর্মের সুযোগ আসতে পারে, অর্থকেন্দ্রিক উন্নতি হতে পারে, আপনার আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক তৈরি হতে পারে বা বিয়ের কথাবার্তা আসতে পারে, বা বৈবাহিক সম্পর্কের মধ্যে যাদের অনেক ডিস্টারবেন্স রয়েছে সেই জায়গাটা অনেকটা কাটাবে। যেহেতু আপনারা জানেন যে অষ্টম বা দ্বিতীয় এই ভাবগুলো ম্যারেজের স্টেবিলিটিকে অনেকটা ইন্ডিকেট করে বা সম্পর্কের স্টেবিলিটিকে অনেকটা ইন্ডিকেট করে, তো সেই সম্পর্ক সংক্রান্ত ব্যাপারেও অনেকটা পজিটিভ ফল কিন্তু বৃহস্পতিদেব দেবে। এবং সেই সঙ্গে অষ্টম ভাব থেকে নবম দৃষ্টির মাধ্যমে চতুর্থ ভাবকে বৃহস্পতিদেব প্রভাবিত করার জন্য ঘর বাড়ি করার ব্যাপারে যে বাধা বিপত্তি ছিল, পরিবার কেন্দ্রিক যে সমস্যা ছিল, মায়ের শরীর স্বাস্থ্য সংক্রান্ত যে সমস্যা ছিল, সেই জায়গাটা দীর্ঘদিনের সমস্যা সেটা কিন্তু ধীরে ধীরে চলে যাবে। সমস্ত ধনুরাশি বা লগ্নের ক্ষেত্রে কর্ম, অর্থ, পরিবার, মায়ের শরীর স্বাস্থ্য থেকে নির্মূল হওয়া, আপনার জীবনে দীর্ঘদিনের কোনো ঝামেলা থেকে বার করে নিয়ে আসা বা আপনার জীবনে অর্থকেন্দ্রিক সমস্যা নিষ্পত্তি করে দেওয়া, সঠিক কাজে অর্থ বিনিয়োগ, এই জায়গাগুলো কিন্তু অত্যন্ত লাভদায়ক হবে। কিন্তু নেগেটিভ কোন জায়গাটা থাকছে? বৃহস্পতি অষ্টম ভাবে থাকার জন্য কিছুটা শরীর খারাপ হবে, কিছুটা পেটের সমস্যা আসতে পারে, মেয়েদের কিছুটা গাইনোকাল প্রবলেম আসতে পারে, আপনার শারীরিক ক্ষমতা কিছুটা দুর্বল বলে মনে হতে পারে। এই ব্যাপারগুলো কিন্তু ডেফিনেটলি ক্রিয়েট করে। এর জন্য প্রতি বৃহস্পতিবার নিরামিষ খাওয়া বা গুরুস্থানীয় মানুষের সঙ্গে বিনা কারণে একটু মতবিরোধ তৈরি হতে পারে। যেহেতু অষ্টম ভাব দুস্থান এবং দুস্থানে দেবগুরু বৃহস্পতিদেবের অবস্থান মানে কোনো গুরুস্থানীয় কোনো মানুষের সঙ্গে একটু মতবিরোধ, মনোমালিন্য এই জায়গাগুলো ক্রিয়েট করতে পারে। এই ব্যাপারে একটু সাবধান আপনাদের হতে হবে। পরবর্তী যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে মঙ্গলদেব সিমিলার ভাবে এখানে দ্বাদশ ভাবে, ওখানে বৃহস্পতিদেব অগ্নিকারক গ্রহ, সেও কিন্তু উচ্চস্থ হয়ে অষ্টম ভাবে অবস্থান করছিল। অন্যদিক থেকে আমরা দেখব মঙ্গলদেবও কিন্তু আপনাদের একটা অগ্নিকারক গ্রহ, সেও পঞ্চমপতি এবং দ্বাদশপতি দ্বাদশ ভাবে সক্ষেত্রী হবে সাতাশে অক্টোবর থেকে সাতই ডিসেম্বর পর্যন্ত। এই সময়কালে কিন্তু আপনার জীবনে সম্পত্তি কেনাবেচার দিক থেকে, ঘরবাড়ি করার ব্যাপারে, সঠিক কাজে ইনভেস্টমেন্টের দিক থেকে, বিদেশ যাত্রা, বাড়ি পরিবর্তন, আপনার নিজের রিসোর্স, নিজের অর্থ যে কাজে আপনি বিনিয়োগ করবেন লং টার্ম বেসিসে সেই বিনিয়োগ কিন্তু আপনার জীবনে একটা সফলতা আনবে। যেহেতু মঙ্গলদেব আপনার ঠিক দ্বাদশ ভাবে বসে রয়েছে, দ্বাদশপতি দ্বাদশ ভাবে সক্ষেত্রী থাকবে সাতাশে অক্টোবর থেকে সাতাশে অক্টোবর থেকে সাতই ডিসেম্বর পর্যন্ত এই চল্লিশ দিন সময়কালে আপনার ঘরবাড়ি সংক্রান্ত যে করার ব্যাপারে যে বাধা বিপত্তি ছিল বা পরিবার কেন্দ্রিক যে সমস্যা ছিল বা মানসিকতার মধ্যে যে অস্থিরতা ছিল, সেই জায়গাটা সম্পূর্ণ কেটে যাবে। আপনি অর্থ যেখানেই বিনিয়োগ করুন না কেন, যেখানেই ব্যয় করুন না কেন, সেই ব্যয় আপনার ক্ষেত্রে অনেকটা লাভদায়ক হয়ে দাঁড়াবে। যেহেতু এখানে বৃহস্পতির দেব যেমন অষ্টমে রয়েছে, তেমন কিন্তু মঙ্গলদেব নিজে সক্ষেত্রী হয়ে অবস্থান করার জন্য বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম, আপনার কর্ম পরিবর্তন, যারা বিশেষ করে ঘুরে ঘুরে কোনো কাজ করেন, মার্কেটিং রিলেটেড যারা কাজ করেন, সেই সংক্রান্ত কাজেও কিন্তু কিছু উন্নতির যোগ কিন্তু নিয়ে আসবে। মঙ্গলদেব এখানে তার নিজের চতুর্থ দৃষ্টির মাধ্যমে তৃতীয় ভাবকে প্রভাবিত করার জন্য আপনার মধ্যে পরাক্রমতার লেভেলকে অনেক গুণে বাড়িয়ে দেবে। আপনি নতুন কোনো ব্যবসা, নতুন কোনো কাজ যা কিছু শুরু করবেন, নতুন যা পরিকল্পনা নেবেন, সেই জায়গাটা অনেকটা ঠিক করবে। আপনার জীবনে এখানে দ্বাদশ ভাবে যেহেতু মঙ্গল রয়েছে সক্ষেত্রী হয়ে, তাই এখানে পঞ্চম পতি স্ট্রং হয়ে যাচ্ছে। তাই সেই জন্য কিন্তু আপনাদের কিছু কিছু ক্ষেত্রে আপনার প্রেমের জায়গায় প্রেম করে বিবাহের দিক থেকে আপনাকে কিন্তু মঙ্গলদেব অনেকটা সহযোগিতা করবে, সম্পর্কের জায়গাটাকে অনেকটা স্টেবল করে দেবে। তবে দ্বাদশভাবে মঙ্গল একটু রাগ জেদ বাড়িয়ে দেওয়া, একটু শরীর টরীর খারাপ করে দেওয়া, একটু মাথা গরম করিয়ে দেওয়া, যাদের সুগার প্রেশারের সমস্যা রয়েছে সেটা একটু বেড়ে যেতে পারে, বা মাঝে মাঝে কিন্তু একটু মাথা গরম করে ফেলে মানুষের সঙ্গে একটা ঝগড়া বাক বিতরণের মধ্যে পড়ে যাওয়ার একটা ব্যাপার কিন্তু মঙ্গলদেব ক্রিয়েট করতে পারে, যেহেতু দ্বাদশভাবে রয়েছে। দ্বাদশ ভাব, দ্বাদশভাবে একটা যেহেতু দুস্থান, তাই দুস্থানে শুভ গ্রহের অবস্থান কিছুটা ডিস্টারবেন্স, আপনার ভুলভাল জায়গায় কিছুটা ব্যয় হয়ে যাবে। তবে অবশ্যই মঙ্গলদেব এখানে তার নিজের ঘরে থাকার জন্য ব্যয়টা খুব প্রয়োজন, সেই জায়গায় ব্যয় হবে এবং আপনার মধ্যে একটা পরাক্রমতার লেভেলকে বাড়াবে। আপনার লোন শোধ করা, শত্রুতা নির্মূল করার, বিভিন্ন শারীরিক সমস্যাকে অনেকটা কাটিয়ে উঠে জীবনে এগিয়ে যাওয়ার দিক থেকে আপনার নিজের জীবনের সার্বিক ক্ষমতাকে কিন্তু অনেকটা বৃদ্ধি করে দেবে মঙ্গলদেব, যেহেতু এখানে দ্বাদশ ভাব থেকে ষষ্ঠ ভাবকে প্রভাবিত করছে। যে কোনো প্রতিযোগিতামূলক জায়গায়, যে কোনো কাজের জায়গায় আপনার নিজের প্রেম ভালোবাসা বা আপনার নিজের রোমান্টিকতার জায়গায় বা আপনার নিজের জীবনের সম্পর্কের জায়গায়ও কিন্তু মঙ্গলদেব যথেষ্ট শুভ ফল প্রদান করবে, যেহেতু ষষ্ঠ ভাবকে প্রভাবিত করবে। এবং সেই সঙ্গে সপ্তম ভাবকে প্রভাবিত করার জন্য পঞ্চম পতি সপ্তম ভাবকে দেখার জন্য প্রেম বিবাহ যোগের একটা সম্ভাবনা বাড়াবে। যারা প্রেম করছেন, দীর্ঘদিন ধরে সম্পর্কটাকে বিয়ের পর্যায়ে নিয়ে যেতে চাইছেন কিন্তু পারছেন না, সেই জায়গায় কিন্তু মঙ্গলদেব যেহেতু এখানে স্ট্রং হয়ে অবস্থান করবে চল্লিশ দিন, তাই আপনাকে প্রেম বিবাহ যোগ, আপনার সম্পত্তি কেনা বেচার দিক থেকে, যানবাহন কেনা বেচার দিক থেকে আপনাকে কিন্তু সার্বিকভাবে হেল্প করবে। এবং যারা নতুন কোনো ব্যবসা শুরু করতে চাইছেন, ব্যবসা কেন্দ্রিক ব্যাপারেও কিন্তু মঙ্গলদেব ডেফিনেটলি একটা শুভ প্রভাব দেবে। তবে যেহেতু দ্বাদশভাবে মঙ্গলদেব অবস্থান করছে, তাই মঙ্গল কিছুটা দুর্বল হয়ে থাকছে, তার জন্য কিন্তু প্রতি মঙ্গলবার তিনবার করে আপনাকে হনুমান চালিসা পাঠ করতে হবে, যাতে প্রকৃতভাবে মঙ্গলদেবের দিক থেকে শুভ ফল লাভ করেন। অন্যদিক থেকে শুক্রদেব আপনাদের ষষ্ঠপতি এবং একাদশপতি, সেই শুক্রদেব এখানে দশম ভাবে এক তো নিচস্থ কন্যা রাশির ঘরে এবং তার সঙ্গে বক্রী শনির প্রভাব যুক্ত হয়েছিল, কেননা বক্রী শনি চতুর্থ ভাব থেকে এখানে দশম ভাবে দৃষ্টি প্রদান করছে। তাই শনি এবং শুক্র এই যোগ আপনাদের অর্থকেন্দ্রিক প্রচন্ড চাপ যাচ্ছিল, শরীর টরীর খারাপ যাচ্ছিল, মানসিক শান্তির অভাব ক্রিয়েট করছিল, প্রেম ভালোবাসার দিক থেকে যেই বিভিন্ন ডিস্টারবেন্স আপনাকে তৈরি করছিল, মানসিক শান্তি, কোনো কিছু কিনলে যে একটা শান্তি পরিতৃপ্ততা, সেই জায়গাটা যেন নষ্ট হয়ে যাচ্ছিল। অনেকের ক্ষেত্রে অনেক অর্থ এলেও সেই অর্থ খরচ হয়ে যাওয়া, মানসিক শান্তির অভাব ক্রিয়েট করা, এটা কিন্তু ধনুরাশি বা লগ্নের ক্ষেত্রে অত্যন্ত বেশিভাবে ফিল করতে হচ্ছিল। তো এখানে সেকেন্ড নভেম্বর, নাইন্থ অক্টোবর থেকে সেকেন্ড নভেম্বর পর্যন্ত দশম ভাবে থাকবে। যদিও কর্মকেন্দ্রে কিছুটা উন্নতি করানোর শুক্র আপ্রাণ আপ্রাণ চেষ্টা করলেও সেই চেষ্টাটা কিন্তু পুরোপুরিভাবে ফলপ্রসূ হচ্ছিল না। শুক্রদেব এক তো নিচস্থ থাকা মানে আপনারা জানেন যে এক একটি গ্রহ এক একটি ঘরে কিন্তু নিচস্থ হয়, যেমন ধরুন কর্কট রাশির ঘরে বৃহস্পতি উচ্চস্থ হয়, মকর রাশির ঘরে বৃহস্পতি নিচস্থ হয়। হ্যাঁ, ঠিক সিমিলার ভাবে আপনারা জানেন যে কোন রাশির ঘরে কিন্তু শুক্র নিচস্থ হয়, মীন রাশির ঘরে শুক্র উচ্চস্থ হয়। সিমিলার ভাবে বুধ কিন্তু কোন রাশির ঘরে উচ্চস্থ হয়, মীন রাশির ঘরে নিচস্থ হয়। তো একইভাবে বলতে গেলে এখানে কোনো গ্রহ যখন কোনো রাশিতে নিচস্থ হয়ে যায়, তার নিজের ক্ষমতাকে সে কিন্তু অনেকটা হারিয়ে ফেলে, তার দুর্বল হয়ে পড়ে। তাই এক তো শুক্র নিজে দুর্বল হয়ে যাওয়া, তার সঙ্গে সঙ্গে শনি শুক্রকে দেখলে শনি হচ্ছে এখানে সন্ন্যাসী কারক গ্রহ, কর্মের ফলের দেবতা, কর্মের উপর বেশ করে ফল দেয়। তাই শুক্র শনির প্রভাবকে মোটেই কিন্তু ভালোভাবে নিতে পারে না। যদিও কিন্তু শনি বা শুক্র একে অপরের মিত্র, কিন্তু তার সত্ত্বেও শনির প্রভাব শুক্র কিন্তু মোটেই সহ্য করতে পারে না। তো তার জন্য আপনার জীবনে অর্থকেন্দ্রিক দিক থেকে, ভোগের দিক থেকে, ভালো থাকার দিক থেকে, ইলেকট্রনিক্স গ্যাজেট খারাপ হওয়ার দিক থেকে, মানসিক শান্তির দিক থেকে, বা আপনার লাইফ পার্টনার বা আপনার প্রেমিক প্রেমিকা যেই থাকুক না কেন, বিশেষ করে আপনি যদি ছেলে হন আপনার প্রেমিকা, বা আপনি যদি ছেলে হন আপনার ওয়াইফের কিছু কিছু ক্ষেত্রে শরীর টরীর খারাপ যাওয়া, অর্থ খরচ হয়ে যাওয়া, অর্থের যেন সেই আয় ব্যয়ের সামঞ্জস্য রক্ষা করাও খুব কঠিন হচ্ছিল। সেকেন্ড নভেম্বরের পর থেকে কিন্তু এখানে শুক্রদেব উচ্চস্থ নিচস্থ প্রভাব কাটিয়ে তার নিজের সক্ষেত্রী ঘরে ইলেভেন হাউসে প্রবেশ করবে। সুতরাং এই ইলেভেন হাউসে প্রবেশ করার সঙ্গে সঙ্গে আপনাদের জীবনে অর্থকেন্দ্রিক সার্বিক একটা উন্নতি তৈরি করবে, আপনার জীবনে অনেক না হওয়া কাজকে সম্পন্ন করবে, আপনার জীবনে দীর্ঘদিনের কোনো স্বপ্ন, দীর্ঘদিনের কোনো আশা, দীর্ঘদিনের কোনো ইচ্ছা, সেটা কিন্তু সম্পূর্ণ পূরণ করার চেষ্টা করবে। এবং সেই সঙ্গে আপনাদের ক্ষেত্রে কিন্তু রোমান্টিকতা, প্রেম ভালোবাসা, রিলেশনশিপের মধ্যে যে বন্ডিং, সন্তান ধারণের ক্ষেত্রে, সন্তান প্ল্যানিং এর ক্ষেত্রে বা পড়াশোনা কেন্দ্রিক ব্যাপারেও কিন্তু শুক্রদেব আপনাকে যথেষ্ট হেল্প করবে। এবং শুক্রদেব কিন্তু আপনার জ্ঞান, আপনার মনের মধ্যে একটা আহ মানসিক শান্তি ব্যাপারটা কিন্তু অনেকটা প্রদান করবে। অন্যদিক থেকে শনি কিন্তু এখনো পর্যন্ত বক্রি হয়ে ফোর্থ হাউসে রয়েছে, তাই পরিবার কেন্দ্রিক অনেক দায় দায়িত্ব আপনাকে পালন করতে হচ্ছে। বাড়িতে পরিবারের এমন কিছু ঝামেলা আপনার মাঝে মাঝে নিতে হচ্ছে যে ঝামেলাগুলো না নিলেও নয়, তো সেই জায়গাটা রয়েছে। তবে শনি কিন্তু আপনার পরিবার কেন্দ্রিক অনেক গঠনমূলক কাজ করাবে, কর্মকেন্দ্রিক জায়গা অনেকটা উন্নতি করাবে। আপনার জীবনের বক্রী শনি কিন্তু জীবনে অনেক দৃঢ়ভাবে অনেকটা এগিয়ে নিয়ে যাবে। কিন্তু শনি যতদিন বক্রি থাকে অত্যন্ত মানসিক একটা টর্চার, মানসিক কষ্ট, মানসিক ডিপ্রেশন আপনাদের ফিল করতে হয়। তো এই শনি আঠাশে নভেম্বর তার বক্রতা প্রভাব মুক্ত করার পর আপনাদের মধ্যে মানসিক অশান্তির ব্যাপারটা অনেকটা কম হবে। তবে যে এই যে অত্যন্ত চাপ, অত্যন্ত অস্থিরতার ব্যাপারটা কিন্তু বক্রি যতদিন শনি থাকবে ততদিন কিন্তু ফিল করতে হবে। যদিও লং টার্ম বেসিসে অনেক উন্নতি আপনাদের হবে, কিন্তু একটু মানসিক চাপ বা আপনাদের পরিবার কেন্দ্রিক কিছুটা একটা সেই কাঁটায় বিদ্ধ করার মতো ব্যাপার তৈরি হয়েছে। তবে যাদের ক্ষেত্রে ধনু রাশি অর্থাৎ জন্মকালীন সময় যাদের চন্দ্র ধনু রাশিতে রয়েছে তাদের ক্ষেত্রে ঢাইয়ার প্রভাব রয়েছে, তার জন্য একটা মানসিক চাপ বা ফ্যামিলি কেন্দ্রিক ব্যাপার থেকে একটা মানসিক অশান্তি, মনের মধ্যে একটা ডিপ্রেশন কাজ করছে, ভালো লাগছে না, ফ্যামিলি মেম্বারদের খুব বিরক্ত লাগছে, তারা এমন কিছু ব্যবহার করছে আপনার সঙ্গে, হয়তো আপনি চাইছেন না তারা এমন করুক, কিন্তু তবু আপনার একটা মনোমালিন্যর ব্যাপার তৈরি করছে, মানসিক একটা অশান্তির ব্যাপার ক্রিয়েট করছে। তো সেক্ষেত্রে কিন্তু এখানে শনি বক্রি থাকার জন্য পরিবার দিক থেকে একটা বিতৃষ্ণা বা বিষণ্ণতা ব্যাপার তৈরি করছে, আপনি সবার মধ্যে থেকেও যেন একা হয়ে পড়ছেন এমন একটা ব্যাপার ক্রিয়েট করছে। তো এই জায়গাটা কিন্তু আস্তে আস্তে সরে যাবে, আস্তে আস্তে এটা ঠিক হবে। হ্যাঁ, তো আঠাশে নভেম্বরের পর থেকে। তবে গঠনমূলক দিক থেকে পরিবার কেন্দ্রিক ব্যাপারে, কর্মের ব্যাপারে আপনার জীবনের মানসিকতার মধ্যে একটা স্ট্রং ব্যাপার, বোল্ড ব্যাপার, সেটা কিন্তু অবশ্যই শনিদেব তৈরি করে দেবে। অন্যদিক থেকে তৃতীয়ভাবে রাহু এবং নবমভাবে কেতুর রয়েছে, আধ্যাত্মিকতা, উচ্চশিক্ষা, গবেষণার দিক থেকে কিছু বাধা বিপত্তি থাকলেও সেটাকে আপনাকে অনেকটা এগিয়ে নিয়ে যেতে হেল্প করবে। থার্ড হাউসে রাহু কিন্তু পরাক্রমতা বা কনফিডেন্স লেভেলটা অনেকটা বাড়িয়ে দেবে। তবে একটু পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে যত্নশীল হতে হবে, ভুলভাল মানুষের থেকে একটু সাবধান হতে হবে, ভুলভাল মানুষের সঙ্গে বিনা কারণে বাক্য এখানে কোনো রকম বাক্য বিনিময় বা কোনোভাবে মানুষের সঙ্গে মাথা গরম করে কিছু দুমদাম বলে বলতে যাবেন না, অনেক সমস্যা আসতে পারে। এই ব্যাপারগুলো একটু দেখবেন, এগুলো একটু বুঝবেন। ওভারঅল ভাবে কিন্তু এই সময়টা অত্যন্ত পজিটিভ থাকছে, যে যে জায়গাগুলোকে আপনাদের বললাম মেনলি ভাবে শুক্রের দৃষ্টিকোণ থেকে। তবে অবশ্যই বৃহস্পতি বা মঙ্গল শুভ শুভ গ্রহগুলো কিছুটা নিজের দুস্থানে থাকার জন্য কিন্তু কিছুটা আপনাদের শারীরিক ক্লান্তি, শারীরিক অস্থিরতা ব্যাপার ক্রিয়েট করতে পারে। তবে শুক্রের অবস্থানটা ভালো হয়ে গেলে অনেকটা সমস্যা আপনাদের জীবন থেকে ধীরে ধীরে মিটে যাবে। তো বোঝা গেল কি বললাম। আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো, কতটা আপনারা ফিল করতে পারলেন, কতটা বুঝতে পারলেন, অবশ্যই আমার কমেন্ট সেকশনে আপনারা জানাবেন। আপনারা খুব ভালো থাকুন, অ্যাস্ট্রো সলিউশন দেখতে থাকুন। নমস্কার, thank you.